আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে এন্টি বোরার। তো এটা এনএসসি কোম্পানির একটি প্রোডাক্ট। তো আমরা প্রথমে দেখব যে এন্টি বোরারে কি কি আছে। এন্টি বোরারে আছে থায়ামেথেক্সাম এবং হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট, যেটা আমি বিভিন্ন ধরনের আরও কিছু প্রোডাক্টে দেখেছি এই দুটা উপাদান থাকে। তো এই দুটা উপাদান মূলত হচ্ছে দুইভাবে কাজ করে, এটা হচ্ছে কন্টাক্ট এবং সিস্টেমিক, এই দুইভাবে কাজ করে। যখন আমরা জানি যে কন্টাক্ট ফাঙ্গিসাইডগুলোর ক্ষেত্রে সাধারণত গাছের উপরিভাগে যেসব পাতাগুলো খায়, সেক্ষেত্রে ওই বিষটা যদি তার পেটে যায় সেক্ষেত্রে তারা মারা যায়। আর যেগুলা সিস্টেমিক ফাঙ্গিসাইড আছে সেক্ষেত্রে কিন্তু এই বিষটা কিন্তু একেবারে গাছের ভেতরে প্রবেশ করে এবং এই তখন যদি পাতার রস খায় সেক্ষেত্রে পোকার স্নায়ুতন্ত্র গিয়ে এই উপাদানটা পোকার স্নায়ুতন্ত্র গিয়ে পোকাকে মেরে ফেলে। তো আমাদের এখানে দুইভাবে আছে, কন্টাক্ট এবং স্পর্শক এবং পদ্ধতিগত। তো এই দুইভাবে এই বিষটা কাজ করে থাকে। তো আর আরেকটা বিষয় হচ্ছে এইটা কিন্তু WDG formulation, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব। আমরা জানি যে WDG যদি কোনো ফর্মুলেশন হয়ে থাকে সেটা পরিবেশের জন্য খুব কম ক্ষতিগ্রস্ত করে সেই প্রোডাক্টটা। তো আপনারা যে কোনো ফসলের পোকামাকড় মেরে ফেলতে পারেন এই এন্টি বোরার প্রোডাক্টটা দিয়ে। তো আমি বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো শেয়ার করে থাকেন। আমি আপনাদেরকে আরও অনেক বিষয়, আরও কিছু ভিডিও, অনেক বিষয় যাতে কম খরচে আপনারা ফসল উৎপাদন করতে পারেন, আমি সেই বিষয়গুলোতেও ভিডিও বানাবো। তো ততদিন পর্যন্ত পাশে থাকুন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। আর সবার আগে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে, বেল আইকন ক্লিক করে রাখুন। তো আজকে এ পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।